বিশ্বকাপ বাছাইয়ের আগে আর্জেন্টিনার জন্য এক ভয়াবহ দুঃসংবাদ। মাত্র দুদিন পরে যখন লড়াই হবে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে, তখন আক্রমণ ভাগের তারকা লাউতারো মার্টিনেজকে মাংসপেশির চোটের কারণে মাঠে নামতে দেওয়া হচ্ছে না। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কিভাবে এই ঘটনার প্রভাব পড়বে দলের লাইন আপে এবং কৌশলগত ফরমেশনেও কী ধরনের পরিবর্তন আসতে পারে। এই ভিডিওতেই থাকছে লাউতারো মার্টিনেজের অনুপস্থিতিতে আর্জেন্টিনার আক্রমণ কিভাবে পুনর্গঠিত হবে, লিওনেল মেসির লোয়ার গ্রেড ইনজুরি ও তার অনুপস্থিতিতে দলের বর্তমান অবস্থা ও সমর্থকদের হতাশা, নতুন সম্ভাবনাময় প্রতিপক্ষ হিসেবে নিকোলাস গঞ্জালেসের আগমন ও কৌশলগত ফরমেশন পরিবর্তনের সম্ভাবনা চার চার দুই থেকে চার দুই তিন এক, টেকটিক্যাল বিশ্লেষণ ও তুলনামূলক আলোচনা, যেখানে দলের অভিজ্ঞতা ও তরুণ প্রতিভার মিশেলে বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি হওয়ার চ্যালেঞ্জে তুলে ধরা হবে। তাই থাকুন, কারণ আসছে ইনডেপথ বিশ্লেষণ ও নাটকীয় গল্পের মোড়ক। বিশ্বকাপ বাছাইয়ের এই সংকটাপন্ন মুহূর্তে আর্জেন্টিনার স্কোয়াডে শুধু লিওনেল মেসি নয়, Lautaro মার্টিনেজ অনুপস্থিত থাকছেন। লাউতারো, যিনি ইন্টার মিলানের স্ট্রাইকার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছিলেন, তারই এক ম্যাচে চোটে পাওয়ার কারণে তিনি উরুগুয়ের বিপক্ষে আসন্ন ম্যাচে খেলতে পারবেন না। এর ফলে কোচ লিওনেল স্কালোনি দলের আক্রমণ ভাগের নেতৃত্বের জন্য অন্য খেলোয়াড়দের উপর নির্ভর করতে বাধ্য হচ্ছেন। পূর্বে মেসির লোয়ার গ্রেড ইনজুরির কারণে তাকে দুটি ম্যাচ থেকে ছিটকে রাখতে হয়েছে, যা দলের ভক্তদের মনোবলকে আঘাত করেছে। লাউতারোর অনুপস্থিতির ফলে আক্রমণ ভাগে কৌশলগত পুনর্গঠন অপরিহার্য হয়ে পড়েছে। স্কালোনি বলেছেন, আমরা দলের শক্তি বজায় রাখতে চাই। এই ধরনের বর্তমানে লাউতারোর বদলে দলের আক্রমণকে নেতৃত্ব দিতে হুলিয়ান আলভারেজদের উপর নির্ভর করা হবে। পাশাপাশি নতুন সম্ভাবনাময় প্রতিপক্ষ হিসেবে জুভেন্টাসের তারকা নিকোলাস গঞ্জালেসের নাম সামনে আসছে। তাকে বাছাইয়ের ম্যাচে প্রতিপক্ষের রক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা দেওয়ার কথা ভাবা হচ্ছে। আরও অ্যানহেল ডিমারিয়া ও তরুণ ফরওয়ার্ডদের আরও তরুণ ফরওয়ার্ডদের যেমন থিয়াগো আলমাদা এবং অ্যানহেল কোরিয়া, তাদেরও থার্ড অ্যাটাকার হিসেবে দেখা যেতে পারে। কোচ স্কালোনি দলের ফরমেশনীয় পরিবর্তন আনতে পারেন, হয়তো চার চার দুই ফরম্যাটের পরিবর্তে চার দুই তিন এক যান, যাতে মিডফিল্ডে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac এলিস্টারদের সঙ্গে নতুন সমন্বয় তৈরি হয়। তুলনামূলকভাবে দেখা যায় ইতিহাসের অনেক বড় তারকা ইনজুরির কারণে মাঠ থেকে সরে গেছেন, কিন্তু দলের সামগ্রিক শক্তি ও কৌশলের মাধ্যমে তারা পুনরায় নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। মেসি ছাড়া মাঠে দলের অভাব নিশ্চিত হলেও দলের অন্যান্য খেলোয়াড় যেমন আলভারেজ ও নতুন আগমনকারী গঞ্জালেস তাদের ভূমিকা পাল্টাতে প্রস্তুত। কিছু সমর্থক মন্তব্যে হাস্যরসের ছোঁয়া রয়েছে। মেসির ইনজুরি মানে শুধু মাঠে তারকা নেই, বরং দলের মনোবলে একটু ফাঁক। তবে দলের ব্যাকআপ পন্থা থাকলে কি এইসব পরিস্থিতিতে স্কালোনির টেকটিক্যাল দৃষ্টিভঙ্গি ও নতুন ফরমেশন সম্ভাবনা দলকে বিশ্ব চ্যাম্পিয়নের মুখোমুখি হওয়ার পথে নতুন করে সাজাতে পারে।
সারসংক্ষেপে, আর্জেন্টিনার জন্য বিশ্বকাপ বাছাইয়ের এই সংকটাপন্ন মুহূর্তে লাউতারো মার্টিনেজের অনুপস্থিতি শুধু একটি দুঃসংবাদ নয়, বরং এটি দলের কৌশলগত পুনর্গঠনের ও নতুন প্রতিভাদের উদ্ভাবনের সুযোগও বয়ে আনতে পারে। মেসি ও লাউতারো ছাড়া দলের সামগ্রিক অভিজ্ঞতা ও দলের নতুন তরুণ খেলোয়াড়দের সম্ভাবনায় দলের অবস্থা কিভাবে সরে যাবে তা আগামী ম্যাচে ফুটে উঠবে। আপনারা কি ভাবছেন, এই ইনজুরির কারণে দলের সামগ্রিক রণনীতি কি প্রভাবিত হবে, নাকি নতুন ফরমেশন ও প্রতিভা দলকে নতুন উদ্যমে দেবে? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। পরবর্তী আপডেটে নতুন বিশ্লেষণ ও আপডেট নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।